প্রযুক্তির যুগ একটা চতুর্থ বিপ্লব হয়েছে প্রযুক্তি সেই বিপ্লবের পরে পুরো বিশ্ব সভ্যতা এখন কিন্তু পরিবর্তিত হয়ে যাচ্ছে এই আপনাদের মোবাইল টেলিফোন সোশ্যাল মিডিয়া আপনাদের টুইটার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব কিছু কিন্তু গোটা সমাজকে পরিবর্তন করে দিচ্ছে এবং এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে রাজনীতিতে অর্থনীতির নীতি তৈরিতে সর্বক্ষেত্রে তো এই প্রযুক্তি কিন্তু আমাদেরকে ধারণ করতে হবে এই কথাগুলো আমি আপনাদেরকে এই জন্য করছি এখানে যারা বসে আছেন সবাই আপনার প্রকৌশলী হতে পারে একটা বিশেষ বিষয় আপনার প্রকৌশলী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স টেক্সটাইল ইঞ্জিনিয়ার্সের ক্ষেত্রেও আমার যেটা বক্তব্য যে আপনারা এই দেশে এমন একটা সেক্টরে কাজ করছেন যে সেক্টরটা এই দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক ক্ষেত্রে তারা অবদান রাখছে এর যে আমরা যে বৈদেশিক মুদ্রা অর্জন করি তা সিংহবাস আসে এই সেক্টর থেকে তো এখানে আপনাদের যে ভূমিকা সেই ভূমিকা থেকে কখনোই খাটো করে দেখা যাবে না তার উপযুক্ততা অর্জন করতে হবে আমাদেরকে আজকে চ্যালেঞ্জটা শুধুমাত্র এই সরকারের নয় কারণ একটা ইন্টারিম গভর্নমেন্ট চ্যালেঞ্জ কিন্তু আপনাদের সামনে কারণ সামনের দিকে যে সরকার আসছে সে সরকার আপনাদেরকে তৈরি করতে হবে সেই সরকার জাতীয়তা বাড়ে আমাদের নেতৃত্বের সরকার তৈরি হবে সেইখানে আমরা যেন আমরা যেন সর্বক্ষেত্রে বিশেষ করে প্রযুক্তির ক্ষেত্রে আমরা যেন সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারি অবদান রাখতে পারি এবং নেতৃত্ব দিতে পারি সেইভাবে নিজেকে তৈরি করতে হবে একটা অত্যন্ত কঠিন সময় পার করছি আমরা এই সময়টা একটু সতর্কতার সঙ্গে আমাদেরকে অতিক্রম করতে হবে আমাদের বিএনপি নেতৃত্ব দিতে হবে

পরিবর্তনের পর্যন্ত তারা এই দায়িত্ব পালন করবেন এবং ছাত্র জনতাই তাদের উপরে সেই দায়িত্ব অর্পণ করেছে যে তারা কতগুলো মৌলিক বিষয়ে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে দূর করে সংস্কার সাধন করে একটা উপযুক্ত সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে দেবেন তারা কাজ করেছেন কাজ করে চলেছেন আমরা তাদেরকে সমর্থন দিচ্ছি কিন্তু একই সঙ্গে কথা খুব স্পষ্ট করে আমরা করতে চাই না যে বাংলাদেশের মানুষের মূল যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা হচ্ছে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে একটা গণতান্ত্রিক সমাজে সেই আকাঙ্ক্ষাটাকে বাস্তবায়িত করতে আমাদের যে সমস্ত সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে সেগুলোকে দূর করতে হবে তার বেশি কিছু করতে গেলে সময় যত বেশি যাবে তত বেশি সমস্যা তৈরি হবে আমি কথাটা স্পষ্ট করে বলতে চাই নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করতে হবে এবং আশা করব যে আমাদের নির্বাচন ব্যবস্থা আমাদের প্রশাসন নির্বাচন কেন্দ্রিক প্রশাসন আইন শৃঙ্খলা ব্যবস্থা বিচার ব্যবস্থা এইগুলোর সংস্কারগুলো করেই আমাদেরকে অতি দ্রুত আমাদের নির্বাচনে যাওয়াটাই হবে এই দেশের মানুষের জন্য সঠিক কল্যাণ আমরা একটা জিনিস আমাদের নিজের মধ্যে আনতে হবে আমরা মানুষের সামনে যারা আমাদের আমরা মানুষের সামনে আমাদের যে ইমেজ ইমেজ সেটাকে যেন আমরা আগে যেভাবে ছিল সেইভাবে যেন ধরে রাখতে এটা আমাদেরকে রাখতে হবে মানুষের সঙ্গে থাকতে হবে সুখে দুঃখে পাশে থাকতে হবে আর সমস্ত অন্যায়কে প্রতিরোধ করতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে প্রিয় শর্কবৃন্দ আমি আর সময় নেব না শুধু এইটুকু করতে চাই আমাদের চেয়ারম্যানজন ভারতবর্ষ চেয়ারম্যান জন তারেকের নেতৃত্বে আমরা এতদিন লড়াই করেছি সংগ্রাম করেছি আরও লড়াই করছি গণতন্ত্রকে পুরস্কার জন্য এই লড়াইয়ে যেন আমরা কখনো পিছিয়ে না পারি সেই কথাটা মনে রেখে আমরা সামনে রেখে এগিয়ে যাবো ইনশাল্লাহ